আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি এটি একটি হিন্দি ইমোশনাল ড্রামা মুভি। এই মুভিটি বিবাহিত অবিবাহিত সকলের জন্য, বিশেষ করে তাদের জন্য যারা বউকে শারীরিকভাবে স্যাটিসফাইড করতে পারে না। মুভিটি আমার আপনার সকলের জন্যই শিক্ষণীয়, আর মুভিটার ইমোশন চোখে জল এনে দেবে। তাই আজ আর বেশি কথা না বলে চলুন মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতেই দেখা যায় সারু নামের একটা সুন্দরী মেয়ের বিয়ে হচ্ছে। সারু এই বিয়েটাতে অনেক খুশি, কারণ সারুর স্বপ্ন স্বামী সংসার নিয়ে সুখে সংসার করা। সারু ফুলশয্যার রাতের কথা ভেবে মনে মনে লজ্জা ও খুশি দুটোই হয়। আর আজ সেই দিন, যেই স্বপ্নটা সারু অনেক ছোটবেলা থেকেই দেখত। এরপর দেখা যায় সারু বাসর ঘরে ঘোমটা দিয়ে বসে আছে, আর প্রতাপ ও সুনীল বিয়ের আনন্দে বাহিরে বসে ড্রিঙ্কস করছে। এই প্রতাপের সাথেই আজ সারুর বিয়ে হয়েছে, আর এই সুনীল প্রতাপের ছোটবেলার বন্ধু। প্রতাপ ও সুনীলের ব্যাপারে ভালো করে বলতে গেলে তারা একে অপরের জানের জিগার দোস্ত। তো সুনীল বলে, যাই বলিস ভাই, অনেক সুন্দর দেখতে একটা বউ পেয়েছিস। এটা শুনে প্রতাপ লজ্জায় লাল হয়ে গেলে সুনীল চিল্লিয়ে বলে, আমার জানের জিগার দোস্ত আমার সামনে লজ্জায় লাল হয়ে পড়েছে। এমন সময় প্রতাপের বড় বোন সেখানে এসে বলে, অনেক রাত হয়েছে, সারু তোমার জন্য অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি সারুর রুমে যাও। প্রতাপ তখন সুনীলকে এখানেই রাতটা থেকে যেতে বলে রুমে আসে। রুমে এসে প্রতাপ সারুর ঘোমটা তুলে বলে, তুমি তো অনেক সুন্দর, আমি আজ অনেক খুশি যে তোমার মতো সুন্দর একটা বউ পেয়েছি। এরপর প্রতাপ ফুলশয্যার রাতটা আরও সুন্দর করার জন্য পরম যত্নে ও স্পর্শে ভালোবাসতে শুরু করে। সারু ও স্বামীর স্পর্শ ও ভালোবাসা পেয়ে মুহূর্তটাকে এনজয় করছিল। সে প্রতাপকে কাছে পেয়ে অনেক খুশি হয়, কিন্তু প্রতাপ আর কিছু না করেই তখনই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সারুর হাতের হালুয়া খেয়ে প্রতাপের বন্ধু সুনীল অনেক প্রশংসা করে। সুনীলের মুখে এত সুন্দর প্রশংসা শুনে সারু অনেক খুশি হয়। সুনীল সারুকে বলে, প্রতাপ তো বাইরে কাজে চলে যাবে, আর আমি কিন্তু তখন এসে তোমার হাতের হালুয়া খেয়ে যাব। আসলে প্রতাপ একজন পুলিশ অফিসার, আর সেই কারণেই সুনীল এই কথাটা সারুকে বলল। এরপর প্রতাপ সুনীলকে নিয়ে তাদের জমির ফসল দেখতে আসে, কিন্তু প্রতাপ ফুলশয্যার রাতের পর থেকেই কেন জানি অন্যমনস্ক হয়ে পড়েছে। প্রতাপের মন খারাপ দেখে সুনীল তার মনটাকে ভালো করার জন্য বলে, চল বল, বাসর রাত কেমন কাটলো, বিলাই মারতে পেরেছিস তো রাতে? এটা শুনে হঠাৎ করেই প্রতাপ রেগে যায়। সে তার অজান্তেই সুনীলের গলার ধরে বলে, তোকে সবকিছু জানানো কি আমার জরুরি? বন্ধু বন্ধুর মতো থাক, যা এখান থেকে। সুনীল হঠাৎ করে প্রতাপের এমন ব্যবহারে অনেক কষ্ট পায়। সুনীল বলে, আচ্ছা ঠিক আছে, আমি আর কখনোই তোর সামনে আসবো না। কিন্তু রাতেই সুনীল প্রতাপের বাড়িতে আসে দুই বন্ধু এনজয় করার জন্য। সুনীল বলে, তোর বন্ধুত্বের কাছে আমার লজ্জা শরম নেই, তাই আমি এখনই বেশরম হয়ে চলে আসলাম তোর সাথে দেখা করতে। প্রতাপ বুঝতে পারে আসলেই সুনীল তার জানের জিগার দোস্ত। কিন্তু প্রতাপ বলে, কাল অনেক রাত হয়ে গেছিল, তাই আজ একটু সকাল সকাল যাব সারুর রুমে। এটা বলে প্রতাপ রুমে চলে আসে। সারু প্রতাপকে এক গ্লাস দুধ খেতে দেয়। এরপর সারু নিজেই প্রতাপের কাছে আসে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। এরপর তারা দুজনেই রোমান্টিক মুহূর্ত কাটাতে থাকে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই প্রতাপ আউট হয়ে যায়। সে আবার আগের দিনের মতোই ঘুমিয়ে পড়ে।
মানে প্রতাপ কোনো রকমে বল করতে পারলেও সে বিছানায় ব্যাটিং করার আগে আউট হয়ে যায়। সারুর শারীরিক চাহিদা কিছুই পূরণ হয় না। প্রতাপের লজ্জায় মাথা নিচু হয়ে যায়। সে সারুর দিকে তাকাতে পারছিল না। সে তখন রেগে মেগে রুম থেকে বাহিরে আসে এবং নিজেই নিজেকে হত্যা করার জন্য তার দিকে বন্দুক তাক করে, বাট সে নিজেকে মারতে পারে না। পরের দিন সকালে সারুর বান্ধবীরা আসে তার সাথে দেখা করার জন্য। তারা মজা করে বলে সারুকে, তোর হাজবেন্ডটা তো অনেক হ্যান্ডসাম, তো বাসর রাতে কি কি হলো আমাদের একটু বল। সারু অনেকটা সংকোচবোধ নিয়ে বলে, হয়েছে। তার বান্ধবীরা বলে, কতক্ষণ? সারা রাত? সারু আর কিছু বলতে পারে না। প্রতাপ পাশের রুম থেকে সবই শোনে। সে নিজের ভেতরে ভেতরে লজ্জায় গুমড়ে মরছে। সে সারুর প্রতি রেগে যায়। সারু তখন বুঝতে পারে না সমস্যা কার হবার কথা আর সমস্যা কে করছে। সারু তারপরও প্রতাপের সঙ্গে সঙ্গেই থাকতে চায়, কিন্তু প্রতাপ সিদ্ধান্ত নেয় সে আজই তার চাকরিতে জয়েন করবে। প্রতাপের এমন কার্যক্রমে প্রতাপের বড় বোন অবাক হয়ে যায়। তোমার ছুটি তো এখনো শেষ হয়নি, 2 দিন হয়েছে তোমার বিয়ে, কিছুদিন তো তুমি সারুর সাথে সময় কাটাও, দরকার হলে তুমি সারুকে নিয়ে যাও তোমার সাথে। কিন্তু প্রতাপ বলে, জীবনের ভালো সময় কাটানোর জন্য অনেক সময় পড়ে আছে। প্রতাপের দিদি সারুর চোখে পানি দেখে প্রতাপকে বলে, তোদের মধ্যে কি কিছু হয়েছে আমাকে বল। কিন্তু প্রতাপ বলে, তেমন কিছু না। এটা বলে তার অসুস্থ মায়ের কপালে একটা চুমু খেয়ে চলে যায় চাকরিতে জয়েন করার জন্য। সারু অসহায় চোখে প্রতাপের চলে যাওয়া দেখতে থাকে। পরের দিন ফোন করে প্রতাপ সুনীলকে বলে, আমি ডিউটিতে চলে এসেছি, তুই আমার বাড়িতে গিয়ে সারু ও আমার মা কেমন আছে সেটা দেখে আয়। সুনীল তাদের খোঁজ নিতে প্রতাপের বাড়িতে আসে। প্রতাপ সারুর সাথে ভালো মন্দ কিছু কথা বলার পর চলে যেতে চাইলে সারু খাবার খাওয়ার জন্য সুনীলকে অনেক জোর করে। এমন সময় হঠাৎ কিছু একটা শব্দ হয়। কিছুক্ষণ পর প্রতাপের কাছে তার বড় বোন ফোন করে জানায় তার মা আর এই পৃথিবীতে নেই। প্রতাপ বাড়িতে এসে মায়ের অন্তিম সংস্কার করে। প্রতাপের মন খারাপ দেখে সারু প্রতাপের কাছে আসে, তার হাতের উপরে হাতটা রাখে, কিন্তু প্রতাপ সারুকে অবহেলা করে সেখান থেকে চলে যায়। রাতে সারু খুশি মনে প্রতাপের জন্য এক গ্লাস দুধ এনে তাকে দেয়, কিন্তু প্রতাপ সেখান থেকে চলে যেতে ধরলে সারু পিছন থেকে প্রতাপের হাতটা খপ করে ধরে ও নরম স্বরে বলে, প্রতাপ, আমি কি কোনো ভুল করেছি? প্রতাপের চোখে জল চলে আসে। সারু প্রতাপকে জড়িয়ে ধরে ও বলে, প্রতাপ, আমি তোমার কাছে থাকতে চাই। প্রতাপ তখন I am sorry বলে সেখান থেকে চলে যায়। পরের দিন প্রতাপ সারুকে রেখে ডিউটিতে যাবার জন্য গাড়িতে উঠলে সারু অধিকারের সাথে বলে, আমি যেহেতু তোমার সাথে কোনো ভুল কিছু করিনি, তাহলে তুমি আমার সাথে ভুল কিছু কেন করছো? কথা বলো, জবাব দাও। কিন্তু প্রতাপ কোনো কথা না বলে সে একাই চলে যায়। সারু একা হয়ে পড়ে। সারুর ছোটবেলা থেকে স্বপ্ন দেখা সকল স্বপ্নই ভেঙে যায়। কিছুক্ষণ পর সুনীলকে ফোন করে একজন জানায় প্রতাপ অ্যাক্সিডেন্ট করেছে। সুনীল সারুকে নিয়ে সঙ্গে সঙ্গে প্রতাপকে দেখতে আসে। সারু দেখে প্রতাপের হাতে চোট লেগেছে। সারু সেটা দেখতে গেলে প্রতাপ সুনীলকে বলে সারুকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে। সারু প্রতাপের এমন অবস্থায় যেতে না চাইলে প্রতাপ রেগে যায়। সুনীল তখন সারুকে বাড়িতে পৌঁছে দেয়। সুনীল তখন সারুকে বাড়ির ভেতরে যেতে বলে।
সারু তখন বলে, কিন্তু আপনি এত রাত্রে একা একা কিভাবে যাবেন? আপনি আজ রাতটা এখানেই থেকে যান, খেয়ে দিয়ে এখানে শুয়ে পড়বেন, কাল সকালে বাড়িতে ফিরে যাবেন। সুনীল রাজি না হতে চাইলে সারু সুনীলকে রিকোয়েস্ট করেই বাড়ির ভিতরে নিয়ে আসে। ভেতরে এসে তারা দুজনেই খেতে বসে, কিন্তু সারুর মন খারাপ দেখে সুনীল বলে, যদি তুমি খারাপ কিছু মনে না করো তাহলে আমি তোমাকে একটা কথা বলি। সারু বলে, বলেন। সুনীল বলে, আচ্ছা তোমার আর প্রতাপের মধ্যে কি সেরকম কিছু হয়নি? সারু বলে, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, আমি কি এই প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করব? সুনীল বলে। সারু বলে, গিরি লাকড়ি মে কাভি ইয়াদ নাই লাগতি। সুনীল এটা শুনে সারুর কাঁধে হাত রাখে। সারুর ভেতরে ফাগুন মাসের হাওয়া বয়ে যায়, তার চোখে পানি চলে আসে, কারণ প্রতাপ তাকে ভালোবেসে স্পর্শ করতে পারেনি, কিন্তু সুনীল সেটা পেরেছে। অনেক দিনের ইচ্ছা তার ভেতরে জেগে ওঠে। সে সুনীলের কাছে তার শরীর বিলিয়ে দেয় ভালোবাসা পাওয়ার জন্য। এরপর যা হবে তার আমাকে এক্সপ্লেইন করতে হবে না। তো অনেকদিন পর সারু ভালোবাসার সুখ পেয়ে তার চোখে পানি চলে আসে। সারু মনে তৃপ্তি পেয়ে অনেক শান্তিতে ঘুমায়, কিন্তু সুনীলের ভালো রকম ঘুম হয় না, তাই সে সকাল হতেই তার দোকানে চলে আসে। কিন্তু সারু ঘুম থেকে উঠলেই আমরা দেখি সারুর চোখে খুশির ঝলক দিয়ে উঠেছে, কিন্তু সুনীল কোনোভাবেই নিজেকে ক্ষমা করতে পারতেছে না। সে তার জানের জিগার দোস্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সে রাতের বিষয়টা বারবার ভাবে আর মনে মনে কষ্ট পায়, তাই নিজেকে শান্ত করার জন্য বাড়িতে আসে। কিন্তু একটু পর সারু খুশি মাখা ফেসে সুনীলের বাড়িতে আসে। সারু বলে, তোমার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, বাট পরে জানতে পারলাম তুমি তোমার বাড়িতে, তাই চলে আসলাম। এটা বলে সারু বাড়ির ভিতরে আসে। ও একদম সরাসরি সুনীলের বেডরুমে এসে বসে। সুনীল বলে, চা খাবে সারু? সারু খুশি হয়ে বলে, তুমি থাকো, আমি বানাচ্ছি। সারু বলে, চা পাতা কোথায়? সুনীল চা পাতা দেখাতে গেলে সারুর সংস্পর্শে চলে আসে। সারুর রোমান্টিক ফেসে সুনীলের দিকে তাকায়। সুনীল সেখান থেকে সরে এসে বলে, এসব ঠিক না সারু। সারু সুনীলকে ভালোবেসে তাকে স্পর্শ করতে থাকে। সুনীল বলে, সারু ভেবে দেখো, আমরা কিন্তু প্রতাপের সাথে চিট করছি। সারু বলে, আমাদের কারোরই দোষ নেই, আমি আর ক্ষুধা পেটে থাকতে পারতেছি না, আমি এখন তোমার ভালোবাসা পেতে চাই। এটা বলে সারু সুনীলকে কিস করতে ধরে, কিন্তু সুনীল তার সাথে আর কিছু না করে বলে, সারু প্লিজ এখান থেকে চলে যাও, আমি আর আমার বন্ধুর সাথে চিট করতে পারছি না, আমি চলে গেলে তুমি কি আমাকে মন থেকে মুছে ফেলতে পারবে? সুনীল কোনো জবাব দেয় না। এমন সময় প্রতাপ সুনীলকে ফোন করে বলে, সুনীল তুই আজই সারুকে নিয়ে ওর মায়ের বাসায় দিয়ে আয়। এটা বলে ফোন রেখে দিলে। সারু হেসে সুনীলকে বোঝাতে চায় কি প্রতাপই আমাদের অনুমতি দিয়ে দিয়েছে, এখন তো আর তোমার কোনো সমস্যা নেই। এরপর তারা দুজনেই একে অপরের খেয়াল রেখে একসাথে থাকতে থাকে। তারা দুজনেই একে অপরকে পেয়ে খুশি ফিল করে। তারা একে অপরকে এতটাই ভালোবাসে যে তাদের মধ্যে সবকিছুই চলতে থাকে, সেটাও দুজনের ইচ্ছায়। কিন্তু একদিন হঠাৎ প্রতাপ তার বাড়িতে আসে। সে বেডের উপর একটা ঘড়ি দেখে অবাক হয়ে যায়, কারণ এই ঘড়িটা সে নিজেই সুনীলকে গিফট করেছিল। তার আর বুঝতে বাকি থাকে না যে তারই স্ত্রী তারই বন্ধুর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। সে রেগে গিয়ে সারুকে টানতে টানতে নিয়ে আসে সুনীলের বাড়িতে। এরপর সারুকে সিটকে ফেলে দেয় সুনীলের কাছে এবং সেই ঘড়িটা সুনীলকে দেখায়। সুনীল আর কিছু বলতে পারে না। প্রতাপ জলটলমল চোখে সুনীলের দিকে বন্দুক তাক করে।
এসব দেখে সারু বলে, প্রতাপ তুমি এটা করো না। কিন্তু প্রতাপ সুনীলকে গুলি করে। সুনীল ঘুম থেকে উঠে ঘাবড়ে যায়, মানে সে এসব স্বপ্নে দেখছিল। অন্যদিকে সারু সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড পরিমাণে চোট পায়। তাই সারু তখনই সেই রাতে সুনীলের দোকানে আসে। সুনীল সারুর চোট দেখে সাথে সাথে সে তার মাথা ড্রেসিং করে দেয়। সারু তখন সুনীলের হাত ধরে বলে, প্রতাপ আমার কাছে ফোন করেছিল, তুমি নাকি প্রতাপের ফোনটা ধরোনি? কিন্তু সুনীল তার সাথে বেশি কথা বলতে চায় না। সে বলে, তোমার শরীর অসুস্থ, তাই এখন তুমি নিজের প্রতি খেয়াল রাখো। সারু সুনীলের কাছাকাছি থাকতে চাইলে সুনীল সারুকে এড়িয়ে সেখান থেকে চলে যায়। সারু সুনীলকে অনেক ভালোবেসে ফেলেছে এখন। সুনীলও সারুকে অনেক ভালোবাসে, বাট সুনীল আর কিছুতেই প্রতাপের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারতেছে না। প্রতাপের দিদি ফোন করে সারুর মাথায় চোট লাগার ব্যাপারে বললে প্রতাপ মনে মনে অনেক কষ্ট পায়। সে তখন তার দিদিকে সারুর ভালোভাবে খেয়াল রাখতে বলে। সন্ধ্যাবেলায় সুনীলের সারুর কথা খুব মনে পড়ে, তাই সে সারুকে ফোন করে। কিন্তু সারু ফোন ধরতেই সুনীলের সাহস হয় না সারুর সাথে কথা বলা। সে তখন সাথে সাথেই ফোনটা রেখে দেয়। কিন্তু সুনীল সারুকে যে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছে, তাই সে আবার সারুকে কল করে। কিন্তু এবারও সারু ফোন ধরতেই সে এবারও কলটা কেটে দেয়। সারুর সুনীলের সাথে কথা বলার জন্য তারও ভেতরে ঝড় বয়ে যাচ্ছে। এবার সারুর ফোনে কল আসতেই সারু খফ করে ফোন ধরে বলে, কি বলবে বলো। কিন্তু প্রতাপ ফোনের ওপাশ থেকে বলে, সারু কেমন আছো তুমি? সারু একটু অপ্রস্তুত হয়েই বলে, ঠিক আছে আমি। প্রতাপ ইমোশনাল হয়ে পড়ে, তার চোখে জল চলে আসে, কারণ সেও যে সারুকে অনেক ভালোবাসে। কিন্তু সে ওই ঘটনার পর থেকেই সারুর সাথে কথা বলতে লজ্জা পাচ্ছে, তাই সে কলটা কেটে দেয়। সারু একটু পর বমি করতে শুরু করে। প্রতাপের দিদি তখন বুঝতে পারে সারু প্রেগনেন্ট। প্রতাপের দিদি খুশি হয়ে সারুকে বলে, আমাদের বংশের প্রদীপ আসতে চলেছে। কিন্তু সারু টেনশনে পড়ে যায়, কারণ সে তো জানে প্রতাপ শারীরিকভাবে অক্ষম, আর সে তো তার সাথে শারীরিক সম্পর্কই করতে পারেনি। সে তো সুনীলের সাথে শারীরিক সম্পর্ক করেছে, আর তার মানে বাচ্চাটা সুনীলের। সে তখন সুনীলের কাছে এসে নরম স্বরে বলে, আচ্ছা তোমার কি হয়েছে? সারু জলটলমল চোখে বলে, তুমিও আমার কাছে কেন আসছো না? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। সুনীলও জলটলমল চোখে বলে, আমি কোনোভাবেই আর প্রতাপকে ঠকাতে পারছি না। আমি সব সময় ভেবে চলেছি আমি প্রতাপের সামনাসামনি কিভাবে হব। সারু, আমরা যা কিছু করেছি সবকিছুই পাপ করেছি। সারু চোখে জল ভরা হৃদয় নিয়ে বলে, তুমি কোনো পাপ করনি, সব থেকে পাপ করেছি আমি। কিন্তু এই পাপের সাজা আমরা ওকে কেন দিচ্ছি যে এখনো দুনিয়াতেই আসতে পারলো না? সুনীল তখন অবাক হয়ে যায়। সে বলে, মানে? সারু বলে, মানে আমি মা হতে চলেছি। সুনীল বলে, কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? লোকে কি বলবে? আর প্রতাপকে তুমি কিভাবে বোঝাবে? কারণ ও তো ভালো করেই জানে বাচ্চাটা ওর না। সারু বলে, বাচ্চাটা প্রতাপের না হতে পারে, কিন্তু বাচ্চাটা তো আমার, তাই আমি এই বাচ্চাটাকে কোনোভাবেই নষ্ট করতে পারবো না। আর হ্যাঁ, তুমি চিন্তা করছো এই বিষয়টা প্রতাপ জানলে কি হবে? তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি প্রতাপকে তোমার ব্যাপারে কিছুই বলবো না, কিন্তু তবুও আমি আমার ভালোবাসাকে নষ্ট করতে পারবো না। এটা বলে হৃদয় ভাঙা মন নিয়ে সে সেখান থেকে চলে যায়। সুনীল তখন কি করবে, সে তো সারুকে ভালোবেসে ফেলেছে এবং তারই সন্তান সারুর পেটে। অন্যদিকে সে তার বন্ধুর সাথেও বিশ্বাসঘাতকতা করতে পারতেছে না। সুনীলের ভেতরটা যেন শেষ হয়ে যাচ্ছে। তাই সে আয়নার সামনে এসে নিজেকে দেখে গলা ফেলে চিৎকার করে। সারু তার প্রেগনেন্সির ব্যাপারে প্রতাপকে কিভাবে বলবে সেটা সে কোনোভাবেই ভেবে পারছিল না। কিন্তু তার আগেই প্রতাপের দিদি প্রতাপকে ফোন করে জানিয়ে দেয় সারু প্রেগনেন্ট। প্রতাপ এই কথাটা শুনে প্রচন্ড পরিমাণে ধাক্কা খায়। সুনীল সারুর সাথে দেখা করতে তার বাড়িতে আসে। সারু সুনীলকে দেখে ভেতরে ভেতরে খুশি হয়, বাট সারু সুনীলকে বলে, আমি চাই এখন তুমি আমার জীবন থেকে চলে যাও, সারা জীবনের জন্য, আমাদের সবার জন্য। সুনীল সারুর মুখের উপর আর একটা কথাও বলতে পারে না। সে সারুকে ছেড়ে, তার বাচ্চাকে ছেড়ে কোনোভাবেই যেতে পারছিল না। কিন্তু সারু ও প্রতাপের কথা ভেবে সে তখন সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু সারু তখন সুনীলের চলে যাওয়াটা ভেতর থেকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে এক দৃষ্টিতে পিছন ফিরে সুনীলের দিকে চেয়েছিল। প্রতাপ সারুর প্রেগনেন্সির কথা শুনে ভাঙা মন নিয়ে বাড়িতে আসে, কিন্তু সে সারুর সাথে কোনো কথা না বলে বোতলের পর বোতল মাল খেতে থাকে। সারু প্রতাপের কষ্ট দেখে নিজেকে আর ধরে রাখতে পারতেছে না। সে প্রতাপের কাছে এসে বলে, আর কত খাবে? নিজেকে এত কষ্ট দিচ্ছ কেন? আমি জানি তোমার এত চিন্তার কারণ কি। প্রতাপ রেগে বলে, তুমি যদি বুঝতে আমার চিন্তার কারণটা কি, তাহলে পরের বাচ্চা তোমার পেটে নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকতে পারতে না। সারু বাহির থেকে হেসে বলে, আমি জানি কোনো পুরুষ মেনে নিতে পারবে না তার বউয়ের পেটে অন্য লোকের বাচ্চা, আর তুমি কিভাবে পারবে? প্রতাপ চিল্লিয়ে বলে, তোমার শারীরিক সম্পর্ক করাটা কি এতটাই জরুরি ছিল সারু? সারু জলটলমলে ফেসে বলে, চিল্লাও, আরো জোরে চিল্লাও, কমসে কম আজ তো তুমি আমার সাথে কথা বলতেছো, তাই তোমার চিল্লানিও আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রতাপ রেগে বলে, তাই বলে তুমি মা হবার জন্য তোমার সাথেও আমার ইজ্জতটা ধুলোয় মিশিয়ে দিলে? সারু তখন রেগে গিয়ে বলে, কি করতাম আমি? একটা মেয়ের কাছে যে মা হওয়ার কতটা সুখের, দিতে পেরেছো আজ পর্যন্ত সেই খুশি আমাকে? প্রতাপ তখন চুপ হয়ে যায়। সারু বলে, দিতে পারোনি তো, আর কখনো দিতেও পারবে না, কারণ সেই ক্ষমতা তোমার মধ্যে নেই। প্রতাপ রেগে গিয়ে মালের বোতল ছুঁড়ে ফেলে জানতে চাই বাচ্চাটা কার। সারু নরম স্বরে বলে, জীবনে আমরা অনেক প্রশ্নের উত্তর খুঁজে বেড়াই, কিন্তু আমরা কিন্তু সেই সকল প্রশ্নের উত্তর পাই না। তাই এটা বলা আমার কাছে অনেক কঠিন হয়ে দাঁড়াবে, আর এটা শোনা তোমার কাছেও অনেক কঠিন হয়ে দাঁড়াবে। সারু বলে, আমি আমার বাচ্চাকে জন্ম দেওয়ার জন্য প্রস্তুত। আপনি যদি বলেন আমাকে এখান থেকে চলে যেতে হবে, আপনার জীবন থেকে চলে যেতে হবে, আমি চলে যাব। প্রতাপ সারুর কোনো কথারই জবাব দিতে পারে না, কারণ তার কাছে তার কোনো কথারই জবাব ছিল না। এরপর সিন 6 বছর পরে আসে। আমরা দেখি সারুর একটা মেয়ে সন্তান হয়েছে এবং সে এই 6 বছরে অনেক বড় হয়ে গেছে। সারুর মেয়ে বলে, মা বাবা কেন এখনো বাড়িতে আসতেছে না? সারু বলে, তোমার বাবা তোমার স্কুলের অ্যাডমিশন করাতে গেছে, তাই হয়তো একটু দেরি হচ্ছে। এমন সময় প্রতাপ সেখানে আসলে সারুর মেয়ে তাকে বাবা বলে জড়িয়ে ধরে। প্রতাপও সারুর মেয়েকে ভালোবেসে বুকে জড়িয়ে নেয়, নিজের মেয়ের মতোই সে তাকে দেখতে থাকে। একটু পর প্রতাপ বলে, সারু স্কুলের ফর্ম পূরণ করতে গিয়ে আমার শরীর অসুস্থ হয়ে পড়েছে। সারু তখন ফর্মটা নিয়ে দেখে প্রতাপ ফর্মে তার মেয়ের বাবা হিসেবে তার নামটা লিখতে পারেনি। সারু তখন বুঝতে পারে প্রতাপ কেন চুপ হয়ে আছে। সারুও থমকে যায়। প্রতাপ জলটলমল চোখে সারুর সামনে থেকে চলে যায়। সারুও তখন জলটলমল চোখে প্রতাপের কাছে আসে। সারু বলে, খেতে আসো নিচে। প্রতাপ খপ করে সারুর হাতটা ধরে ইমোশনাল হয়ে বলে, আমি অনেক ভালোবাসি সারু তোমাকে, তুমি আমাকে ছেড়ে যেও না Saru, I am sorry Saru. সারুও কাঁদতে কাঁদতে প্রতাপকে বুকে জড়িয়ে নেয়। প্রতাপ বলে, তাহলে স্কুলের ফর্মে বাবা হিসেবে আমার নামটা দিতে পারবো তো সারু? সারু প্রতাপকে বুকে জড়িয়ে বলে, অবশ্যই পারবে। এরপর থেকে সারু, সারুর মেয়ে, প্রতাপ সুখে শান্তিতে দিন পার করছিল। কিন্তু হঠাৎ করে একদিন সুনীল ফিরে আসে। সুনীলকে দেখে খুশি হয়ে প্রতাপ সুনীলের কাছে এসে বলে, শালা কোথায় চলে গেছিলি? 6টা বছর তোর জন্য অনেক অপেক্ষা করেছি। সুনীল ইমোশনাল হয়ে বলে, আমি অনেক কিছু তোর কাছে রেখে চলে গিয়েছিলাম, আর আজ আমি সেটাই ফিরিয়ে নিতে এসেছি। এটা বলে সে সারু ও তার মেয়ের দিকে তাকায়। সারু এখন কি করবে বুঝতে পারছে না। আর এসব কিছু শুনে প্রতাপ অবাক হয়ে যায়। মুভিটি এখানেই শেষ হয়।